আসসালামু আলাইকুম, Kabir Tech Bangla-র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। শিক্ষার্থী, আশা করি তোমরা প্রত্যেকে ভালো রয়েছো, সুস্থ রয়েছো। আজকে তোমাদের ইংলিশ পরীক্ষা গেল, ইংলিশ ওয়ান পরীক্ষাটা আশা করি সবারই ভালো হয়েছে, কারণ আমরা যে স্পেশাল সাজেশন দিয়েছি প্রায় হুবহু কমনই এসেছে। শিক্ষার্থীবৃন্দ, আমরা যদি দেখি আমাদের যেই প্যাসেজ এসেছে হচ্ছে হাই সায়েম, সায়েমের যে প্রশ্নগুলো, এছাড়া যেই কবিতা লিটারেচার যেটা থেকে এসেছে ও মেরি, তারপর হচ্ছে unseen passage, Sophia is twenty four, এগুলো আমি দেখাচ্ছি তোমাদের। আর তাছাড়া হচ্ছে প্যারা মানে গ্রামার পার্ট থেকে যেই টপিকগুলো ছিল, গ্রামার পার্ট থেকেও সেভেন্টি পার্সেন্টের উপরে আমাদের সাজেশন থেকে এসেছে। তাছাড়া রাইটিং পার্ট থেকেও আমরা যদি দেখি সেভেন্টি পার্সেন্টের উপরে আমাদের রাইটিং পার্ট থেকে কমন এসেছে। শিক্ষার্থীবৃন্দ, হুবহু আমি সেটা হচ্ছে তোমাদের যে আমরা যে স্পেশাল সাজেশন দিয়েছি সেখান থেকে হাতে কলমে বা প্রমাণ দেখিয়ে দিচ্ছি কি অবস্থা। আমাদের যে প্যারাগ্রাফ এসেছে হচ্ছে বুক ফাই বুক ফেয়ার, এছাড়া হচ্ছে আমাদের যেই লেটার, তাছাড়া হচ্ছে অ্যাপ্লিকেশন, যেটা আমরা যদি বলি ফুলফিল স্টুডেন্টশিপ যেই অ্যাপ্লিকেশন, আমরা কিন্তু দুইটা হুবহু কমন পেয়ে গেছি। তাছাড়া গ্রামার পার্ট, রাইটিং পার্ট থেকে কিন্তু আমরা হান্ড্রেড পার্সেন্ট কমন পেয়েছি, আঠারো মার্ক, নয় নয় আঠারো মার্ক। শিক্ষার্থী কিন্তু দেখো, আমরা যে বইটা দেখেছি সাজেশনটা, এখানে আমরা থ্রি স্টার দিয়ে রেখেছিলাম হাই I am Sayem. তাছাড়া আমরা যদি দেখি লিটারেচারে চলে যাই, লিটারেচারে যেই লিটারেচারটা দিয়েছিলাম, কবি পয়েমটা দিয়েছিলাম, টেক্সচুয়াল পয়েম, সেটাও হুবহু কিন্তু কমন এসেছে। আমি মার্ক করে রেখেছি তোমাদের দেখানোর জন্য। আমি যেই সাজেশনটা দেখাচ্ছি এটা কিন্তু আমাদের স্পেশাল সাজেশন, তোমরা অনেকে নিয়েছো। এই যে এই এটা, হ্যাঁ, টেক্সচুয়াল পয়েমটা এসেছে কিন্তু হুবহু। তাছাড়া সোফিয়া আমরা যদি দেখি, প্রথম যেই আমরা আনসিন প্যাসেজটা রেখেছিলাম সোফিয়ায়, সোফিয়াটাই কিন্তু পরীক্ষায় এসেছে। তাছাড়া গ্রামার পার্ট থেকে তোমরা মিলায় দেখো সেভেন্টি এইটি পার্সেন্ট উপরে হুবহু কমন। এছাড়া রাইটিং পার্টে কিন্তু আমাদের দুটা প্রশ্নে আমরা যেই নয় নয় আঠারো মার্কে অ্যান্সার করবো, আঠারো মার্ক কিন্তু আমাদের কমন এসেছে, প্যারাগ্রাফটা কমন এসেছে। আর তাছাড়া হচ্ছে আমরা ফুল ফ্রি স্টুডেন্টশিপ কিন্তু লিখেছি সবাই, আর প্যারাগ্রাফও লিখেছি। প্যারাগ্রাফ তুমি দেখাই দিই, দেখো আমি থ্রি স্টার দিয়ে রেখেছিলাম এ বুক ফেয়ার, এটা কিন্তু তোমার পরীক্ষায় এসেছে। তাছাড়া ফুল ফ্রি স্টুডেন্টশিপ এসেছে। শিক্ষার্থী কিন্তু তোমাদের নেক্সট যে পরীক্ষা রয়েছে ম্যাথমেটিক্স, ম্যাথমেটিক্স আমার সাজেশন থেকে নিরা নাইনটি নাইন পার্সেন্ট কমন আসে। যদি না আসে তখন তুমি আমাকে বলো। শিক্ষার্থীবৃন্দ, যারা এখনও ম্যাথ সাজেশনটা নাও নাই, দ্রুত যোগাযোগ করো এবং নিয়ে পড়াশোনা করো, ইনশাল্লাহ ভালো রেজাল্ট হবে। আল্লাহ হাফেজ।